এই সর আমাদের দেশে ভিডিও করা যায়? তোমার একটা ভালো পরামর্শ দিই, পরামর্শ।
কি পরামর্শ দেবো ক? তোর পরামর্শটা আগে শুনি, আগে পরামর্শ দিব।
প্রথমত চুল কালার করা নাগবো, তারপর চুলে স্টাইল মারা নাগবো। একটা বউ ছাড়া ভিডিও হবো না। বউ নিয়ে আগে ব্লগ ভিডিও বানানো, কাপল ব্লগ করা নাগবো, আর তাড়াতাড়ি ভাইরাল।
কি করা নেবো? বিয়ে করা নেবো, বউ নিয়ে কাপল ব্লগ করা নেবো না? কে প্রথমে তো চুল কাটা শিখি আগে, হেঙ্গা হয়।
ও, তুমি একবার রাইট কথা কইছো, চুল না কাটলে তো হবো না, আগে সেলুন দেওয়া নাগবো। চুল টুল কাটে আগে টিকটক করা নাগবো, টিকটকে ভাইরাল হয়ে তারপরে আর যাওয়া নাগবো আবার ইউটিউবে, ইউটিউবে তো ইউটিউব চ্যানেলে টেকা টুকে নিয়ে বেচে টিচে ইন্ডিয়া থেকে একটা মোটা তাজা সেরি নিয়ে দুবাই নিয়ে যাওয়া, দুবাই নিয়ে জাহাজের মধ্যে ভিডিও করা নাগবো, ভিডিও করে দেখান লাগবো, এলে ভিডিও দেখালে ভাইরাল, রাতারাতি ভাইরাল, টেকাই টেকা। তারপর কাপল ব্লগ করা লাগবো, তারপর এই রেস্টুরেন্টে যাওয়া লাগবো, ওই রেস্টুরেন্টে যাওয়া লাগবো, যে ব্লগ ভিডিও বানিয়ে বানিয়ে ছাড়া লাগবো।
আর কিছু কবু তুই? এই, আমি কি টোকাই নাকি? আমি কি ছাপরি যে আমি এমকে ভিডিও করবো আর আমি কাপল ব্লগ করবো?
এইভাবে করলে ঘুরতে মারা ঠিক হইল না। এই জন্যই ভালো পরামর্শ দিতে নাই, জীবনে তো ভাইরাল হওয়ার সুযোগ পাবো না।